তোমরা জানো আমি লম্বা সময় বন্দি বন্দি ছিলাম।
আমি লম্বা সময় বন্দী ছিলাম, আমার জীবনের আগে আন্দোলন সংগ্রাম করে গেছি।
আমার বন্দি জীবনের আগে আমি আন্দোলন সংগ্রাম করে গেছি। আমি যখন দেখেছি ফ্রান্সে রাষ্ট্রীয় ভবনে আল্লাহর নবীর অশ্লীল ব্যঙ্গচিত্র বানিয়ে প্রদর্শন করেছে, বরদাস্ত করতে পারি নাই।
আমি যখন দেখেছি রাষ্ট্রীয় ভবনে আল্লাহর নবীর অশ্লীল ব্যঙ্গচিত্র বানিয়ে প্রদর্শন করেছে, বরদাস্ত করতে পারি নাই।
গোটা বাংলাদেশে ঘুরে ঘুরে মুসলমানদের বলেছি, আর যাই হোক আল্লাহর নবীর অবমাননা এদেশের মুসলমানরা মেনে নিতে পারবে না।
গোটা বাংলাদেশে ঘুরে ঘুরে মুসলমানদের আর যাই হোক আল্লাহর নবীর অবমাননা এদেশের মুসলমানরা মেনে নিতে পারবে না।
তোমরা জানো এগুলো কেন করেছে?
তোমরা জানো এগুলো কেন করেছে?
তারা এই জন্যই করেছে যাতে পশ্চিমা যুবকদের ভেতর থেকে আল্লাহর নবীর মহব্বত উঠে যায়।
এই জন্যই করেছে ভেতর থেকে আল্লাহর নবীর মহব্বত কেন উঠে যায়?
কেন উঠে যায়? আজকে তোমার খবর নাই।
তোমার নাই।
জার্মান, জাপান, ডেনমার্ক সব জায়গায় ফ্রান্সে গিয়ে দেখো আল্লাহর নবীর সিরাত পড়ে পড়ে, আল্লাহর নবীর আদর্শ পড়ে পড়ে প্রচুর যুবক ইসলামের ছায়া তলে আসতেছে, প্রচুর ইউরোপিয়ান, আমেরিকান ইসলাম গ্রহণ করতেছে।
সব জায়গায় ফ্রান্সে গিয়ে দেখো আল্লাহর নবীর সিরাত আল্লাহর নবীর আদর্শ করে প্রচুর যুবক ইসলামের ছায়া তলে আসতেছে, ইউরোপিয়ান, আমেরিকান ইসলাম গ্রহণ করতেছে।
তারা দেখলো আল্লাহর নবীর সম্পর্কে কুৎসা রটনা করলে, ঘৃণার জায়গা তৈরি করতে না পারলে এই ইউরোপিয়ান ঠেকানো যাবে না, সব দলে দলে মুসলমান হয়ে যাবে।
তারা দেখলো আল্লাহর নবীর সম্পর্কে রচনা করলে, জায়গা না এই ঠেকানো যাবে না, মুসলমান হয়ে যাবে।
ইউরোপিয়ানরা বুঝেছে, আমেরিকান যুবকরা বুঝেছে, তারা আল্লাহর নবীকে ভালোবেসে ইসলাম গ্রহণ করতেছে। বাংলার যুবকরা বুঝে না, তারা আজও নেতার নামে স্লোগান দেয়, দলের নামে দলের নামে মরতে প্রস্তুত। আল্লাহর নবীর ভালোবাসায় তারা মরতে প্রস্তুত নয়। আল্লাহর কসম, আল্লাহর নবীকে যদি ভালোবাসতে না পারো এই পৃথিবীতে ইজ্জতের সঙ্গে থাকতে পারবে না। জানো, যারা আল্লাহর নবীকে ভালোবেসেছে, বদরের ময়দানে তিনশো তেরো জন তিনশো তেরো জন কুফফার দুনিয়াকে ধ্বংস করে দিয়েছে। জানো, আল্লাহর নবীকে ভালোবেসে এই মুসলিম যুবকরা হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। যাও ইতিহাস পড়ো, ইউরোপের সভ্যতা আমরা শিখিয়েছি। ইসলাম যাওয়ার আগে ইউরোপিয়ানরা পাহাড়ের গর্তে লুকিয়ে থাকতো। স্পেন সভ্যতা আমরা কায়েম করেছি, গোটা পৃথিবীতে ইনসাফ মুসলমানরা কায়েম করেছে। আল্লাহর কসম, আজও যদি আল্লাহর নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে পারো, আজকে গাজায় আক্রমণ করে, কাশ্মীরে আক্রমণ করে, আফগানে আক্রমণ করে, আল্লাহর নবীর সুন্নাহকে আঁকড়ে ধরো, গোটা দুনিয়ার কাফের বেঈমান তোমার পায়ের নিচে মাথা ধরে রাখবে। আল্লাহর নবীর সুন্নাহকে ছেড়ে দিলে ইজ্জতের সঙ্গে থাকতে পারবা না। উম্মতের দুঃখ কষ্ট রাসূল কোনোভাবেই সহ্য করতে পারেন না।
কোনোভাবেই সহ্য করতে পারে।
এটাকে বলা যায় যে আমরা আজকাল লোকদের বলি না জনদরদি।
যে আমরা আজকাল লোকদের বলি না জনদরদি,
জনদরদি মানে জনগণের কষ্ট দুঃখ তিনি বরদাস্ত করতে পারেন না, সর্বদা জনগণের পাশে থাকেন।
মানে জনগণের কষ্ট দুঃখ বরদাস্ত করতে পারেন না, সর্বদা জনগণের পাশে থাকে।
এটাকেই তো আমরা জনদরদি বলি, কথা ঠিক না বেঠিক?
এটাকেই তো আমরা জনদরদি, কথা ঠিক না বেঠিক?
কিয়ামত পর্যন্ত উম্মার জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা দরদি ছিলেন, উম্মার দুঃখ কষ্ট তার কাছে দুঃসহ মনে হতো।
কিয়ামত পর্যন্ত উম্মার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা দরদি ছিলেন, উম্মার দুঃখ কষ্ট তার কাছে দুঃসহ মনে হতো।
দুইটা, ভালো করে শুনবেন।
ভালো করে শুনবেন।
তিন, হারিসুন আলাইকুম, এ উম্মার তোমাদের কল্যাণকামী।
তিন, হারিসুন আলাইকুম, উম্মাহ তোমাদের কল্যাণ কামী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা আরেকটা সিফত, তিনি কল্যাণকামী, আমাদের জন্য কল্যাণ চান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা আরেকটা সিফত, তিনি কল্যাণকামী, আমাদের জন্য কল্যাণ।
চার,
চার, চার ভালো করে বুঝবেন,
ভালো করে বুঝবেন, বিল মুমিনিনা রাউফুর রহিম, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য দয়ালু।
রহিম, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য দয়ালু।
সিফত কয়টা হলো বলেন?
সিফত কয়টা হলো?
রাসূলুল্লাহর গুণ কয়টা?
রাসূলুল্লাহর গুণ কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
কয়টা?
আপনি এক একটা গুণ সর্বোত্তম ব্যক্তি রসুল।
আপনি এক একটা গুণ সর্বোত্তম ব্যক্তি রসুল।
দুই, উম্মতের দুঃখ কষ্ট তার সহ্য হয় না।
দুই, উম্মতের দুঃখ কষ্ট তার সহ্য হয় না।
তিন, উম্মতের কল্যাণকামী।
তিন, উম্মতের কল্যাণ।
চার, বিশেষ করে মুমিনদের প্রতি রসুল খুব দয়ালু।
চার, বিশেষ করে মুমিনদের প্রতি রসুল খুব দয়ালু।
কয়টা বলেন কয়টা?
কয়টা বলেন?
আরে বলেন কয়টা? আচ্ছা, পৃথিবীতে এই চারটা গুণের সমাহার আছে এমন ব্যক্তি তো খুঁজে পাবেন না।
কয়টা? পৃথিবীতে এই চারটা গুণের সমাহার আছে এমন ব্যক্তি তো খুঁজে পাবেন,
খুঁজে পাওয়া যাবে যারা বলে যে জনদরদি, জনগণের কল্যাণকামী, আসলে হিসাব করে দেখেন যত কথা বলে স্বার্থের কারণে বলে।
পাওয়া যাবে যারা বলে যে জনদরদি, জনগণের কল্যাণকামী, আসলে হিসাব করে দেখেন যত কথা বলে স্বার্থের কারণে।
একটা গল্প মনে পড়ে গেছে আমার, যদিও এখন আর বয়ান করার মেজাজ হচ্ছে না, কিছু কথা আপনাদের সঙ্গে বলে আমি শেষ করে দেব।
একটা গল্প মনে পড়ে গেছে আমার, যদিও এখন আর বয়ান করার মেজাজ হচ্ছে না, কিছু কথা আপনাদের সঙ্গে বলে আমি শেষ করে দেব।
এক গুরু গেছে শিষ্যের বাড়িতে বেড়াতে, আর গুরু আগে থেকে জানতো শিষ্যটা চারশো বিশ নাম্বার,
এক গুরু গেছে শিষ্যের বাড়িতে বেড়াতে, গুরু আগে থেকে জানতো শিষ্যটা চারশো বিশ নাম্বার,
ফোর টোয়েন্টি, কি বলে?
ফোর কি বলে?
আরে বলেন না ফোর, ইংরেজির বুঝি বাংলা বুঝি না, চারশো বিশ, ফোর টোয়েন্টি, চারশো বিশ, বাটপার, ধোকাবাজ, চিটার।
আরে বলেন না ফোর, ইংরেজি বুঝি বাংলা বুঝি না, চারশো বিশ, চারশো বিশ চিটার।
তারপরে তার বাড়িতে গেছে, যাওয়ার পরে দেখে এই শিষ্য তার এত আপ্যায়ন করতেছে।
তারপরে তার বাড়িতে গেছে, যাওয়ার পরে দেখে এই এত আপ্যায়ন করতেছে।
গুরু তো অবাক, কিরে সে তো এমন মানুষ না, আজকে এত আপ্যায়ন করে, কিরে তুই এত কিছু করতেছিস কেন?
গুরু তো অবাক, কিরে সে তো এমন মানুষ আজকে এত আপ্যায়ন করে, কিরে তুই এত কিছু করতেছিস কেন?
হুজুর এগুলো সব আপনার বরকতে।
সব আপনার বরকত।
দৌড়ে বাজারে গেছে, খুব দামি দামি জিনিস বাজার করে নিয়ে আসছে, সামনে খাবার দিছে, হুজুর খান।
দৌড়ে বাজারে গেছে, ও দামি দামি জিনিস বাজার করে নিয়ে আসছে, সামনে খাবার দিচ্ছে, হুজুর খান।
কিরে তুই তো গরিব মানুষ, এত পয়সা খরচ করছিস, ব্যাপারটা কি, কোত্থেকে খরচ করতেছিস?
কিরে গরিব মানুষ এত পয়সা খরচ করছে, ব্যাপারটা কি, কোত্থেকে খরচ করতেছে?
গুরু এগুলো সব আপনার বরকতে।
সব আপনার বরকত।
খাবার দাবার শেষ, এখন গুরুকে আগায়া দিয়ে আসবে, নিয়ে যাইতেছে।
খাবার দাবার শেষ, এখন গুরুকে আগায়া দিয়ে আসবে, নিয়ে যাইতেছে।
তো কিছু দূর গিয়া পকেট থেকে বের করে পাঁচ টাকা হাদিয়া দিছে গুরুকে।
তো কিছু দূর গিয়া পকেট থেকে বের করে পাঁচ টাকা হাদিয়া দিছে গুরু।
কিরে এগুলো কি, এ টাকা কোত্থেকে পাইছিস?
এগুলো কি, এগুলো টাকা কোত্থেকে পাইছে?
গুরু সব আপনার বরকতে।
সব আপনার বরকত।
এখন গুরু তো ওই টাইপেরই, পাঁচ টাকা পকেটে নিয়ে চিন্তা করতেছে, আগে আমার পকেটে ছিল পনেরো টাকা, এখন হয়েছে পাঁচ টাকা, দুইটা মিলায়া কত?
গুরু তো ওই টাইপের, পাঁচ টাকা পকেটে নিয়ে চিন্তা করতেছে, আগে আমার পকেটে ছিল পনেরো টাকা, এখন হয়েছে পাঁচ টাকা, দুটা মিলায়
কিন্তু টাকা দুইটা মিলায় একসাথে রাখবে, এই জন্য অপেক্ষা করতেছে কখন শিষ্য চলে যায়।
টাকা দুইটা মিলাই একসাথে রাখবে, এই জন্য অপেক্ষা করতেছে কখন শিষ্য চলে যায়।
এই ঠিক আছে, যা যা যা, যথেষ্ট হয়েছে, আমার আর আগাই দিতে হবে না।
এই ঠিক আছে, যা যা যা, আমার আর আগাই দিতে হবে না।
না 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 গুরু, আপনাকে ছেড়ে যেতে মন চায় না।
না না গুরু, আপনাকে ছেড়ে যেতে মন চায়।
তার উদ্দেশ্য হইল আগায়া নিতে নিতে এত দূর দিয়ে আসবে যাতে গুরু আর চাইলেও ফিরে না আসতে পারে।
তার উদ্দেশ্য হল আগায় নিতে এত দূর দিয়ে আসবে চাইলেও ফিরে না আসতে।
গুরুর ইচ্ছা যখন সে যাবে তখন টাকা দুইটা মিলাইয়া দেখবে,
গুরুর ইচ্ছা যখন সে যাবে তখন টাকা দুইটা মিলাইয়া দেবে,
একেবারে সীমান্ত এলাকা পর্যন্ত বিদায় করে দিয়ে, যেই বিদায় করে দিয়ে চোখের আড়াল হয়েছে, দৌড়ে গুরু গাছের আড়ালে বসে পকেটে হাত দিছে।
একেবারে সীমান্ত এলাকা পর্যন্ত বিদায় করে দিয়ে, যেই বিদায় করে দিয়ে চোখের আড়াল হয়েছে, দৌড়ে গুরু গাছের আড়ালে বসে পকেটে হাত দিছে, পকেটে হাত দিয়ে দেখে পনেরো টাকা,
পকেটে হাত দিয়ে দেখে পনেরো টাকা নাই। যে পাঁচ টাকা হাদিয়া দিছে ওই পাঁচ টাকাই আছে।
যে পাঁচ টাকা হাতিয়ে দিছে ওই পাঁচ টাকাই আছে।
কিরে কিরে টাকা গেল কই?
টাকা গেল কই?
দিছে এক দৌড়, এক দৌড়ে আবার শিষ্যের বাড়িতে।
আবার শিষ্যের বাড়ি,
শিষ্য বাড়ি যাওয়ার আগে বাড়ি হাজির।
বাড়ি যাওয়ার আগে
আরে গুরু, আরে গুরু, দেখ বেটা, দেখ বেটা, আমার পকেটে পনেরো টাকা ছিল, গেল কই, গেল কই?
আমার পকেটে গেল কই?
গুরু আগেই তো বলছি সব আপনার বরকতে।
আগেই তো বলছি সব আপনার বরকত।
পকেট থেকে পনেরো টাকা নিয়ে দশ টাকা দিয়ে আপনারা বাজার করে খাওয়াইছি আর পাঁচ টাকা হাদিয়ে দিছি।
পকেট থেকে পনেরো টাকা নিয়ে দশ টাকা দিয়ে আপনার বাজার করে খাওয়াইছি আর পাঁচ টাকা হারিয়ে দিয়েছি।
আমি তো আগেই বলছি সব আপনার বরকতে।
তো আগেই বলছি সব আপনার বরকত।
এই যুবকরা এগুলো জানে না।
এই যুবকরা এগুলো জানে না।
অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, চিল্লায়, খুব জনদরদি, খুব জনদরদি হৃদয়বান ব্যক্তি।
অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র চিল্লা, খুব জনদরদি, খুব জনদরদি হৃদয়বান ব্যক্তি, জানে না যে যুবকের পকেট থেকে টাকা নিয়ে অর্ধেক খায় আর অর্ধেক
জানে না যে যুবকের পকেট থেকে টাকা নিয়া অর্ধেক খায় আর অর্ধেক যুবকরে দেয়। কথা ঠিক না বেঠিক? জনদরদি তোমরা যা দেখো, রসুলুল্লাহর চারটা সিফত না।
জনদরদি তোমরা যা দেখো, রসুলুল্লাহর চারটা সিফত।
আল্লামা কাজী ইয়াজ আশ-শিফা ফি তারিফি হুকুকিল মুস্তাফা, শুধু কোরআনে রসুলুল্লাহর যে প্রশংসা করা হয়েছে, এই প্রশংসার বিবরণ দিতে গিয়া দুই খণ্ডের প্রায় সাতশো পৃষ্ঠার কিতাব লিখে ফেলেছে।
মুস্তাফা, শুধু কোরআনে রাসূলুল্লাহর যে প্রশংসা করা হয়েছে, এই প্রশংসার বিবরণ দিতে গিয়া দুই খণ্ড প্রায় সাতশো পৃষ্ঠার কিতাব লিখে ফেলেছে।
শুধু রসুলুল্লাহর বর্ণনা যা কোরআনে কারিম দিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
শুধু রাসূলুল্লাহ বর্ণনা কোরআনে কারীম দিয়েছে।
কোরআনের এক জায়গায় আসে দেখেন, চরিত্রের অনেক স্তর আছে, উত্তম চরিত্রের, কেউ এই স্তরের, কেউ এই স্তরের, কেউ এই এই সমাজে চরিত্রবান লোকের অনেক ক্যাটাগরি আছে।
কোরআনের এক জায়গায় আসে দেখেন, চরিত্রের অনেক স্তর আছে, কেউ এই কেউ এই কেউ এই সমাজে অনেক ক্যাটাগরি আছে।
সর্বোচ্চ চরিত্রবান ব্যক্তি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বোচ্চ চরিত্রবান ব্যক্তি
আল্লাহু আকবার। কোরআনে কারীমের এক এক আয়াত সামনে আনতে থাকলে আর রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন বয়ান করতে থাকলে রাত শেষ হয়ে যাবে।
এক এক আয়াত সামনে আনতে থাকলে আর রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন বয়ান করতে থাকলে রাত শেষ হয়ে যাবে।
প্রসিদ্ধ একটা আয়াত আমরা প্রায় শুনি কিন্তু খেয়াল করি না।
প্রসিদ্ধ একটা আয়াত আমরা প্রায় শুনি, খেয়াল করি না।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ইন কুনতুম
এই আয়াত আমরা জানি কি জানি না?
জানি কি জানি?
আরে জানি কি জানি না?
আরে জানি কি জানি না?
একটু খেয়াল করে দেখেন, একজন সৃষ্টির অনুসরণ করলে কাকে মহব্বত করা হয়?
খেয়াল করে দেখ, একজন সৃষ্টির করলে কাকে মহব্বত করা হয়?
স্রষ্টাকে মহব্বত করা হয়।
স্রষ্টাকে মহব্বত করা হয়।
তাহলে এই সৃষ্টির মর্যাদা কত?
তাহলে মর্যাদা কত? মর্যাদা কত?
একজন সৃষ্টি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসরণ করলে কার মহব্বত হয়?
একজন সৃষ্টি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসরণ করলে কার মহব্বত হয়?
আরো জোরে বলেন কার?
বলেন কার?
আরো জোরে বলেন কার? এটা এই বান্দার জন্য কত বড় মর্যাদা।
এটা এই বান্দার জন্য কত বড় মর্যাদা।
কোরআনে কারিমের একটা আয়াত প্রায় আমরা পড়ি, বিশেষ করে মিলাদ এবং দুরূদ শরীফ পড়ার আগে পড়ি, পড়ি কি পড়ি না?
কোরআনে কারীমের একটা আয়াত প্রায় আমরা পড়ি, বিশেষ করে মিলাদ এবং দুরূদ শরীফ পড়ার আগে পড়ি কি পড়ি না?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মালাইকাতাহু ইউসাল্লুনা আলান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু
পড়ি কি পড়ি না?
পড়ি কি পড়ি না?
কখনো আয়াতের তরজমা খুঁজে দেখছেন?
তরজমা খুঁজে দেখছেন?
ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতা, এবং তার ফেরেশতা, ভালো করে শুনবেন, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে সালাত পড়ে, দুরূদ পড়ে, কিন্তু আল্লাহ এবং ফেরেশতারা পড়ে।
ভালো করে শুনবেন। আলান নবী, পড়ে দুরূদ পড়ে, ফেরেশতারা পড়ে।
এরপরে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও তার উপরে দুরূদ পড়ো, তোমরাও তার উপরে সালাত প্রেরণ করো।
এর আমানু, ও ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও তার উপরে দুরূদ পড়ো, তোমরাও তার উপরে সালাত প্রেরণ করো।
একজন বান্দা সৃষ্টি, আল্লাহ তাবারক ওয়া তাআলা, সালাতের অনেক অর্থ আছে।
একজন বান্দা সৃষ্টি, আল্লাহ তাবারক ওয়া তাআলা, সালাতের অনেক অর্থ আছে।
সালাত মানে রহমত, সালাত মানে তাসবিহ, সালাত মানে দুরূদ, সালাত মানে দোয়া।
সালাত মানে রহমত, সালাত মানে তাসবিহ, সালাত মানে দুরূদ, সালাত মানে দোয়া।
আল্লাহ চব্বিশ ঘন্টা রাসূলুল্লাহর উপরে রহমত প্রেরণ করেন, আর আমাদেরকে বলতেছেন রাসূলুল্লাহর জন্য দোয়া করতে।
আল্লাহ চব্বিশ ঘন্টা রাসূলুল্লাহর উপরে রহমত প্রেরণ করেন, আর আমাদেরকে বলতেছেন রাসূলুল্লাহর জন্য দোয়া করতে।
এটা রাসূলুল্লাহর কত বড় মর্যাদা।
রাসূলুল্লাহর কত বড় মর্যাদা।
সূরা ইনশিরাহ আমরা পড়ি, রাসূলুল্লাহর মর্যাদা আজকে আমি সারা রাত বয়ান করে শেষ করতে পারব না।
সেরা আমরা পড়ি রাসূলুল্লাহর মর্যাদা আজকে আমি সারা রাত বয়ান করে শেষ করতে পারবো না।
কথা প্রসঙ্গে এসেছে সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
কথা প্রসঙ্গে সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া আনকা বিযরাক আল্লাযী আনকাদা যাহরাক লাকা যিকরাক।
এ নবী, আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দেইনি?
আমি কি আপনার উন্মুক্ত করে দেইনি?
কোরআন এবং ইসলাম বোঝার জন্য আমি কি আপনার বোঝা হালকা করে দেইনি?
ইসলাম বোঝার জন্য আপনার বোঝা হালকা করে দেইনি?
অর্থাৎ আল্লাহ কোরআন ইসলাম বোঝার জন্যে রসুলুল্লাহর বক্ষকে উন্মুক্ত করে দিয়েছেন।
অর্থাৎ আল্লাহ কোরআন ইসলাম বোঝার জন্য রাসূলুল্লাহর বক্ষকে উন্মুক্ত করে দিয়েছেন।
রসুলুল্লাহর রিসালাতের দায়িত্ব, এই দায়িত্ব, ওই দায়িত্বের যত বোঝা হালকা করে দিয়েছেন।
রাসূলুল্লাহর রিসালাতের দায়িত্ব, এই দায়িত্ব ওই দায়িত্বের যত বোঝা হালকা করে দিয়েছেন।
সবচেয়ে মজার ব্যাপার হলো ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার আলোচনা, আপনার জিকিরকে সুউচ্চ করেছি।
সবচেয়ে মজার ব্যাপার হলো আমি আপনার আলোচনা, আপনার জিকিরকে সুউচ্চ করেছি।
এ মুসলমান, খেয়াল করে দেখো, আমরা যখন আজান দেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এরপরে কি পড়ি?
এ মুসলমান খেয়াল করে দেখো, আমরা যখন আযান দেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এরপরে কি পড়ি?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলুল্লাহর জিকিরকে সুউচ্চ করে দিয়েছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলুল্লাহর জিকিরকে সুউচ্চ করে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত আজান হতে থাকবে, আজানে রাসূলুল্লাহর নাম আলোচনা হতে থাকবে।
কিয়ামত পর্যন্ত আযান হতে থাকবে, আযান নাম আলোচনা হতে থাকবে।
এই কথাগুলো আমি এই জন্যই বলতেছি, আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা মহব্বত করতেন, এই উম্মাহ কিন্তু রসুলুল্লাহকে এতটা মহব্বত করে না।
এই কথাগুলো আমি এই জন্যই বলতেছি, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা মহব্বত করতেন, এই উম্মাহ কিন্তু রাসূলুল্লাহকে এতটা মহব্বত করে।
তবে হ্যাঁ, এই উম্মার মধ্যে কিছু যুবক তো আছে যারা রসুলুল্লাহকে মহব্বত করে।
তবে হ্যাঁ, এই উম্মার মধ্যে কিছু যুবক তো আছে যারা রাসূলুল্লাহকে মহব্বত করে।
এই যে আমি দেখলাম যারা আজকে দাড়িওয়ালা যুবক এই মাদ্রাসায় দান করলো, ওদের ভেতরে রসুলুল্লাহর মহব্বত আছে না নাই?
এই যে আমি দেখলাম যারা আজকে দাড়িওয়ালা যুবক এই মাদ্রাসায় দান করলো, ওদের ভেতরে রাসূলুল্লাহর মহব্বত আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
যারা দান করে নাই তাদের ভেতরে নাই, আমি এই কথা বলবো না।
যারা দান করে নাই তাদের ভেতরে নাই, আমি কথা বলবো না।
প্রকৃত পক্ষেই প্রত্যেকটা মুসলমানের ভেতরে রসুলুল্লাহর মহাব্বত আছে, থাকতেই হবে।
প্রকৃত পক্ষে প্রত্যেকটা মুসলমানের ভেতরে রাসূলুল্লাহর মহব্বত থাকতেই হবে, কেননা রাসূল আমাদেরকে মহব্বত করতেন।
কেননা রসুল আমাদেরকে মহাব্বত করতেন। এটা আমি আজকে এই জন্যই বলছি, রসুলের মহাব্বত যদি কারো ভেতরে না থাকে সে দ্বীনের উপরে থাকতে পারবে না, চলতে পারবে না।
এটা আমি এই জন্যই বলছি, রাসূলের মহব্বত যদি কারো ভেতরে না থাকে সে দ্বীনের উপরে থাকতে পারবে না, চলতে পারবে না।
যার ভেতরে রসুলুল্লাহর মহাব্বত থাকবে সেই দ্বীনের পথে চলতে পারবে, সহজে চলতে পারবে।
যার ভেতরে রাসূলুল্লাহর মহব্বত থাকবে সেই দ্বীনের পথে চলতে পারবে, সহজে চলতে পারবে।
আর রসুলুল্লাহর মহাব্বত থাকলেই রসুলুল্লাহর অনুসরণ করা যাবে।
আর রাসূলুল্লাহর মহব্বত থাকলেই রাসূলুল্লাহর অনুসরণ করা যাবে।
আর রসুলুল্লাহর অনুসরণ করলে কে খুশি হবেন?
আর রাসূলুল্লাহর অনুসরণ করলে কে খুশি হবেন?
আরো জোরে বলেন, কে খুশি হবেন?
আরো কে খুশি হবেন?
দেখছেন, চাঁদা তো আদায় করা শেষ।
দেখছেন, চাঁদা তো আদায় করা শেষ।
হাজি আবুল কাসেম ব্যাপারী পাঁচ হাজার টাকা।
হাজী আবুল কাসেম ব্যাপারী
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আপনারা ক্লান্ত হয়ে গেছেন নাকি?
আপনারা ক্লান্ত হয়ে গেছেন নাকি?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখনো কিন্তু বারোটা বাজে না।
এখন কিন্তু বারোটা বাজে না।
মাশাআল্লাহ, একজন মহিলা আমাকে মহব্বত করে মাদ্রাসায় দিছে কত?
মহিলা আমাকে মহব্বত করে মাদ্রাসায় দিছে কত?
পাঁচ হাজার টাকা। ফাহিমা বেগম, আল্লাহু আকবার বলেন।
পাঁচ হাজার টাকা। ফাইন। আল্লাহু আকবার বলেন।
মাশাআল্লাহ, দিবে, অনেকেই দিবে।
মাশাআল্লাহ, দিবে, অনেকেই দিবে।
আমি আলোচনা শেষ করে ফেলবো, একটু বসেন।
আমি আলোচনা শেষ করে একটু বসে
বলেন আতিক সাহেব নিয়ে আসেন। আমি জানি আপনারা খুব ব্যস্ত মানুষ।
আসেন। আমি জানি আপনারা খুব ব্যস্ত মানুষ, আরো আছে নাকি কেউ?
আরো আছে নাকি কেউ? না, ঠিক আছে, পরে।
না, ঠিক আছে, পরে।
রসুলুল্লাহর অনুসরণ করলে কে খুশি হবেন?
রাসূলুল্লাহর অনুসরণ করলে কে খুশি হবেন?
বলেন কে?
বলেন কে?
তখন আল্লাহকে মহব্বত করা হবে।
আল্লাহকে মহব্বত করা হবে।
আর আমরা যখন আল্লাহকে মহব্বত করব, আল্লাহ আমাদের মহব্বত করবে।
আর আমরা যখন আল্লাহকে আল্লাহ আমাদের কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বে ঠিক? আমি শুধু এতটুকু ওয়াদা নিতে চাই, রসুলুল্লাহর বৈশিষ্ট্য, রসুলুল্লাহর গুণাবলী, রসুলুল্লাহর মর্যাদা আমাদের জানা আছে তো ইনশাআল্লাহ।
আমি ওয়াদা নিতে চাই, রাসূলুল্লাহর বৈশিষ্ট্য, রাসূলুল্লাহর গুণাবলী, রাসূলুল্লাহর মর্যাদা আমাদের জানা আছে তো ইনশাআল্লাহ।
এই রসুলকে মহব্বত করব তো ইনশাআল্লাহ।
এই রাসূলকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ।
কারা কারা রসুলকে মহব্বত করতে রাজি আছি?
কারা কারা রাসূলকে মহব্বত করতে রাজি আছে?
লম্বা করে করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
এখন মহব্বতের মানে কি?
এখন মহব্বতের মানে কি?
রসুল্লাহর সুন্নত মেনে চলবো।
রাসূলুল্লাহর সুন্নাত মেনে চলবো।
কার সুন্নাহ মেনে চলবো?
কার সুন্নাহ মেনে চলবো?
আরো জোরে বলি, কার সুন্নাহ?
বলি কার সুন্নাহ?
কার সুন্নাহ মেনে চলবো?
কার সুন্নাহ মেনে চলবো?
হাত নামান, হাত নামান।
হাত নামান, হাত নামান।
যদি রসুলুল্লাহর সুন্নাহ মেনে চলি, দেখেন তাহলে আমরা হেদায়েতের উপরে থাকবো।
রাসূলুল্লাহর সুন্নাহ মেনে চলি, তাহলে আমরা হেদায়েতের উপর থাকবো।
আমি যুবকদের এই কথাগুলো এই জন্যে বলি, যুবক, চতুর্দিকে মানুষ নেতার জন্য পাগল হয়ে যাচ্ছে, দলের জন্য পাগল হয়ে যাচ্ছে, অর্থের জন্য পাগল হয়ে যাচ্ছে, অথচ এগুলো তার থাকবে না, এগুলো টিকবে না, সব শেষ হয়ে যাবে।
আমি যুবকদের এই কথাগুলো এই জন্যই বলি, যুবক, চতুর্দিকে মানুষ নেতার জন্য পাগল হয়ে যাচ্ছে, দলের জন্য পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, অথচ এগুলো তার থাকবে না, এগুলো টিকবে না, সব শেষ হয়ে যাবে।
রসুলের বৈশিষ্ট্য, আমি তো আলোচনা করে শেষ করতে পারবো না।
রসুলের আলোচনা করে শেষ করতে পারবো না।
রাসূলুল্লাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাউজে কাউসার দান করেছেন।
রাসূলুল্লাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাউজে কাউসার দান করেছেন।
জানো, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান না করলে, পান না করতে পারলে তোমার কোনো রক্ষা হবে না।
জানো, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান না করলে, না করতে পারলে তোমার কোনো রক্ষা হবে না।
আল্লাহর নবী বিশাল হাউজে কাউসারের পারে বসে থাকবেন, তার উম্মতদেরকে দেখে দেখে হাউজে কাউসারের শরবত পান করাবেন।
আল্লাহ হাউজে কাউসারের পারে বসে থাকবেন, দেখে দেখে হাউজে কাউসারের শরবত পান করাবেন।
যে একবার পান করবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর তৃষ্ণা, তার আর পিপাসা লাগবে না।
যে একবার পান করবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর তৃষ্ণা, তার আর পিপাসা লাগবে না।
আল্লাহর নবীকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন।
আল্লাহর নবীকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন।
আল্লাহর নবী যতক্ষণ আল্লাহর কাছে দোয়া না করবে ততক্ষণ বিচার কার্য শুরু হবে না।
আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া না করবে ততক্ষণ বিচার কার্য শুরু হবে না।
এক একটা বিষয় বোঝার জন্যে সময় দরকার।
এক একটা বিষয় বোঝার জন্য সময় দরকার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলকে দুনিয়াতে মর্যাদাবান করেছেন, সম্মানিত করেছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলকে দুনিয়াতে মর্যাদাবান করেছেন, সম্মানিত করেছেন।
রসুলুল্লাহর শ্রেষ্ঠত্ব, রসুলুল্লাহর বড়ত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন।
রাসূলুল্লাহর শ্রেষ্ঠত্ব, রাসূলুল্লাহর আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন।
কিন্তু জানো, মনে রেখো, এই নবী তার মূল কাজ ছিল দিন প্রতিষ্ঠা করা।
কিন্তু জানো, মনে রেখো, এই নবী মূল কাজ ছিল প্রতিষ্ঠা করা।
আর এই দিন প্রতিষ্ঠা ফুল সজ্জায়, এই দিন প্রতিষ্ঠা পিচ ডালা পথে, এই দিন প্রতিষ্ঠা ফুলের শুভেচ্ছা নিয়ে করে নাই।
আর দিন প্রতিষ্ঠা ফুল সজ্জায়, এই দিন পিচ ডালার পথে, এই দিন প্রতিষ্ঠা ফুলের শুভেচ্ছা নিয়ে করে নাই।
আল্লাহর নবী দিন প্রতিষ্ঠা করতে গিয়ে মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বাইতুল্লাহর সামনে সেজদায় পড়ে আছেন আল্লাহর নবী।
আল্লাহর নবী দিন প্রতিষ্ঠা করতে মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বাইতুল্লাহর সামনে সিজদায় পড়ে আছেন।
কাফেররা তার ঘাড়ের উপরে ওটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে।
ঘাড়ের উপরে উটের নারী চাপিয়ে দিয়েছে, আরেকবার সিজদায় পড়ে আছেন, আরেক কাফের আল্লাহর নবীর গলার চাদর এত টান দিয়েছেন, আল্লাহর বের হয়ে গেছে।
আরেকবার সেজদায় পড়ে আছেন, আরেক কাফের আল্লাহর নবীর গলার চাদর ধরে এত জোরে টান দিয়েছেন, আল্লাহর নবীর জিহ্বা বের হয়ে গেছে। তায়েফে গেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, রক্তাক্ত অবস্থায় তায়েফ থেকে ফিরে আসছেন, মক্কায় থাকতে পারে নাই।
তায়েফে গেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, রক্তাক্ত অবস্থায় তায়েফ থেকে ফিরে আসছেন, থাকতে রাতের আধারে সন্ত্রাসী যুবক চতুর্দিক থেকে গ্রাম করেছে, আল্লাহর নবীকে হত্যা করবে।
রাতের আধারে এই সন্ত্রাসী যুবক চতুর্দিক থেকে ঘেরাও করেছে, আল্লাহর নবীকে হত্যা করবে। আল্লাহর নবী রাতের আধারে পালিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেছেন দ্বীন প্রতিষ্ঠার জন্যে, দ্বীন প্রতিষ্ঠার জন্যে, দ্বীন কায়েমের জন্যে।
আল্লাহর রাতের আধারে পালিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেছে দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য।
এই যুবক, আল্লাহর নবীকে মহব্বত করো, তার আদর্শকে ভালোবাসো, তোমার সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে দ্বীন প্রতিষ্ঠার চ্যালেঞ্জ, তোমার সবচাইতে বড় কর্মসূচি হবে রাসূলুল্লাহর সুন্নাহ।
চ্যালেঞ্জ হবে দ্বীন প্রতিষ্ঠার জন্য, তোমার সবচেয়ে কর্মসূচি হবে রাসূলুল্লাহর সুন্নাহ।
দেখো, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে মহব্বত করতেন।
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে মহব্বত বেলাল, সুমাইয়া,
বেলাল হাবশী, সুমাইয়া, খাব্বাব, খুবাইব, এক একজন সাহাবীকে দেখো, বেলাল হাবশী রাসূলুল্লাহর উপরে ঈমান এনেছে, তাকে মেরে রক্তাক্ত করা হয়েছে, চাবুক মেরে রক্তাক্ত করা হয়েছে, উন্মুক্ত মরুভূমিতে তপ্ত বালির উপরে তাকে শুইয়ে রেখে বুকে পাথর চাপা দেওয়া হয়েছে, বেলালের গলায় রশি লাগিয়ে সন্ত্রাসী বাচ্চাদের হাতে রশি তুলে দেওয়া হয়েছে।
এক সাহাবী বেলাল রাসূলুল্লাহর ঈমান এনেছে, তাকে মেরে রক্তাক্ত করা হয়েছে, মেরে করা হয়েছে। মরুভূমিতে উপরে শুইয়ে রেখে বুকে পাথর চাপা দেওয়া হয়েছে, রশি লাগিয়ে রশি তুলে দেওয়া হয়েছে।
তারা রশি ধরে ধরে মক্কার পাথরের গলিতে অলিতে টেনে হেঁচড়ে বেরিয়েছে।
তারা ধরে ধরে পাথরের গলিতে
পাথরের আঘাতে বেলাল হাবশির শরীর রক্তাক্ত হয়েছে।
পাথরের বেলাল
তারপরেও বেলাল হাবশী আল্লাহর নবীকে ছেড়ে যায় নাই, আল্লাহকে ছেড়ে যায় নাই। যুবক, রসুলকে মহব্বত করো, চ্যালেঞ্জ গ্রহণ করো, রসুলকে মহব্বত করো, শপথ করো, আল্লাহর কসম আল্লাহর নবী রক্তাক্ত হয়েছেন, দিন ছেড়ে দেন নাই। সাহাবায়ে কেরাম রক্তাক্ত হয়েছেন, দিন ছেড়ে দেন নাই। তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, এর পরে ইমামগণ পর্যায়ক্রমে দেড় হাজার বছর মুসলমানরা আল্লাহর নবীর সুন্নাহ বাস্তবায়ন করবার জন্য রক্ত দিয়েছে। আমি দেখতে চাই, আমি বলে দিতে চাই, আজকের এই মজলিস থেকে কারা কোন যুবক শপথ নেবে, আল্লাহর কসম রক্ত দেব, জীবন দেব, এই জমিনে আল্লাহর নবীর সুন্নাহ বাস্তবায়ন করব।
নারায়ে তাকবীর। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
রাসূলুল্লাহর মহব্বত আমাদের ভেতরে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সুন্নাহ মানলে আমরা ক্ষতিগ্রস্ত হব। বিজ্ঞান আত্মসমর্পণ করে সুন্নাহর কাছে।
সুন্নাহর কাছে
তোমরা অলিগলির একাত্তরে করেছে মুরগি চুরি, এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা, আছে না নাই? তার কাছে বড় প্রশ্ন, কেন অতে অজু হবে, অজগর কেন হলো না?
অজগর কেন হলো?
কথা ঠিক না বেঠিক? এগুলোর বেঞ্চি দেখে ভয় পাবার কোনো কারণ নাই।
কোনো কারণ নেই।
যুগে যুগে হাজারো যুবক আল্লাহর নবীর মহাব্বতে জীবন উৎসর্গ করেছে।
উৎসর্গ করেছে।
এই প্রজন্মের যুবকদের বলবো, একটা জায়গায় একমত হও যে আল্লাহর নবীর সুন্নাহ ছাড়া অন্য কিছু মানব না।
একটা জায়গায় একমত, আল্লাহর নবীর সুন্নাহ ছাড়া
কথা ঠিক না বেঠিক? বিজ্ঞানের কথা বলো, বিজ্ঞান দেড় হাজার বছর পরে এসে গবেষণা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে গিয়ে দেখে দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ তা বলে গেছে।
বিজ্ঞানের কথা বলো, দেড় হাজার বছর পরে এসে গবেষণা করে সঠিক গিয়ে দেখে হাজার বছর আগে রাসূলুল্লাহ তা বলে গেছে।
বিজ্ঞান যদি প্রত্যেকটা বিষয়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে, পৌঁছে গিয়ে দেখবে হা হা দেড় হাজার মেহনত বছর মেহনত করলাম, অথচ মুসলমানরা দেড় হাজার বছর ধরে এগুলোর উপর আমল করে আসতেছে।
বিজ্ঞান যদি প্রত্যেকটা বিষয় সঠিক জায়গায় পৌঁছতে পারে, পৌঁছে গিয়ে দেখবে দেড় হাজার বছর মেহনত করলাম, অথচ দেড় হাজার বছর আমল করে আসে।
সুন্নাহ এগুলো বিজ্ঞানের অনেক উপরে।
সুন্নাহ বিজ্ঞানের অনেক উপরে, বিজ্ঞানের কয়টা গবেষণা।
বিজ্ঞানের কয়টা গবেষণা করবে? আমি যুবক ছাত্র জনতা সকলকে বলি, একটা জায়গায় আমরা একমত হই, রসুলের সুন্নাহগুলো মেনে চলবো।
আমি যুবক ছাত্র সকলকে বলি, একটা জায়গায় আমরা একমত হই, রসুলের
চলবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
রসুলকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। একটা মানুষকে মহব্বত করার জন্যে তার কিছু গুণাবলী লাগে।
ইনশাআল্লাহ। একটা মানুষকে মহব্বত করার জন্য তার কিছু গুণাবলী লাগে।
রসুলুল্লাহর চাইতে বেশি গুণাবলী আর কারোর মধ্যে আছে?
কারোর মধ্যে আছে একটা মানুষ টাকা পয়সা দিয়ে অ্যাওয়ার্ড নেয়, বলে আমার ভাই তোমার ভাই, এই ভাই সেই ভাই, অমুকের চরিত্র ফুলের মতো চরিত্র, রাসূলুল্লাহর ক্যারেক্টার, রাসূলুল্লাহর চরিত্র দিয়েছেন কে?
একটা মানুষ টাকা পয়সা দিয়ে অ্যাওয়ার্ড নেয়, লোকেরা বলে আমার ভাই তোমার ভাই, এই ভাই সেই ভাই, অমুকের চরিত্র ফুলের মতো চরিত্র। রসুলুল্লাহর ক্যারেক্টার, রসুলুল্লাহর চরিত্রের সনদ দিয়েছেন কে? কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
এ যুবক, তোমরা জানো না আল্লাহর নবীর আল্লাহর নবীকে নিয়ে কেন পশ্চিমা বিশ্ব কটাক্ষ করতেছে?
আল্লাহর নবী, আল্লাহর নবী কেন পশ্চিমা বিশ্ব কথা